আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আজ আমরা আল্লাহর এবাদত ও আমল সম্পর্কে কথা বলবো। কোরআনে আল্লাহ তাআলা ফরমিয়েছেন, ইন্নাস সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সূরা আল আনকাবুত 45। অর্থাৎ নিশ্চয়ই নামাজ বারণ করে দুর্নীতি ও অন্যায় থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্না আউলাদা আদামা তুখাযু বিল খাতায়া হাত্তা সলাতা তাকফিহিম, সহিহ মুসলিম। অর্থাৎ আদম সন্তানেরা পাপের বশে পড়তে পারে, কিন্তু নামাজ তাদের পাপ থেকে রক্ষা করে। এই হাদিস থেকে বোঝা যায়, নামাজ শুধু আল্লাহর এবাদত নয়, এটি আমাদের নৈতিকতা ও জীবনযাত্রাকে সুন্দর করে, পাপ থেকে রক্ষা করে। আরেকটি গুরুত্বপূর্ণ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সহিহ বুখারী ও মুসলিম। অর্থাৎ কর্মসমূহ নির্ভর করে নিয়তের ওপর। তাই আমাদের প্রতিটি কাজের শুরুতে খোদ আল্লাহর সন্তুষ্টির জন্য ইচ্ছা ও নিয়ত স্থির করতে হবে। পবিত্র কোরআনে আরও আছে, ফাইন্না মাআল উসরি ইউসরা, সূরা আল ইনশিরাহ 6। অর্থাৎ অত্যন্ত কষ্টের পরে রয়েছে সহজতা। এই আয়াত আমাদের শেখায় জীবনের কঠিন সময়ও ধৈর্য ধরতে হবে, কারণ আল্লাহর রহমত ও সহজতা আসবেই। সুতরাং আমাদের দৈনন্দিন জীবনে নামাজ, সৎ নিয়ত ও ধৈর্য ধারণ করে আল্লাহর পথে চলতে হবে। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালনা করুন, আমাদের আমল কবুল করুন। আমিন।